হ্যাঁ, প্রতি বছর শীত পড়লেই কিছু কিছু সমস্যা অনেকের বাড়তে শুরু করে, বিশেষ করে যাদের ফ্রোজেন শোল্ডার আছে, ব্যাক পেন আছে, knee pain আছে, হাঁটু ব্যথার প্রচুর ফোন এবছর আসতে শুরু করেছে। এবং যেটা হয়, ব্যথা যখন একটু কমে যায় তারা কিন্তু ব্যায়ামগুলো বা নিয়মকানুনগুলো অনিয়ম করতে শুরু করে। কিন্তু যখনই কোনো ব্যথা রুগীর ব্যথা শুরু হবে, আপনি জানবেন ব্যায়াম তাকে কিন্তু কম বেশি চালিয়ে যেতে হবে। তা নাহলে কি হবে, যখনই বর্ষাকাল আসবে, শীতের সময় আসবে, তখন কিন্তু এই ব্যথাগুলো বাড়তে শুরু করবে। হাঁটু ব্যথার ক্ষেত্রে দেখা যায় যে হাঁটুটা ফুলে গেছে, তার ভিতরে যন্ত্রণা হচ্ছে, উঠতে বসতে কটকট আওয়াজ হচ্ছে, আপনি এক্স রেতে ধরা পড়বে যে হাঁটুর মধ্যে যে হাড়ের গ্যাপ বেড়ে গেছে, লিগামেন্ট ঠিকমতো কাজ করছে না। তো এসব ক্ষেত্রে ব্যায়াম তো করতে হবে, কিন্তু যখন রোগী ব্যায়াম করতে পারছে না, তার উঠবস করতে অসুবিধা হচ্ছে, পা মুড়ে বসতে পারছে না, তখন আকুপ্রেশারের হাঁটু ব্যথার জন্য আকুপ্রেশারের যে ট্রিটমেন্ট আমি দেখাতে চলেছি, এটা যখন আপনারা করবেন, আপনারা একটা দেয়ালে হেলান দিয়ে বসে পা ছড়িয়ে বসবেন, পা দুটো সামনের দিকে মেলে দেবেন এবং যে হাঁটুতে ব্যথা আছে সেই হাঁটুর ঠিক নিচে আপনারা একটা তোয়ালেকে ভালো করে মুড়বেন। এরকম এই যে আমি দেখিয়েছি, এরকম তোয়ালেকে গোল করে মুড়বেন এবং সেটাই যেন 3 ইঞ্চি মোটা হয়, কম করে 3 ইঞ্চি মোটা হয়, এরকম একটা তোয়ালেকে গোল করে নেবেন। এটা কিন্তু আমরা যারা ব্যায়াম করাই আমাদের ফিজিওথেরাপি সেন্টারে স্পঞ্জের এরকম মোটা বান্ডিল পাওয়া যায়, সেটাও আমরা ব্যবহার করি। অনেকে অ্যামাজন ওটা কেনেন, কিন্তু আমি বলবো আপনি তোয়ালে বা একটা গামছাকেও গোল করে নিলেও আপনি কিন্তু এই কাজটা করতে পারবেন। আমি সবসময় চাই সবার কম খরচে ট্রিটমেন্ট হোক, সেই জন্য আমরা বলবো এরকম একটা তোয়ালেকে গোল করে নেবেন। যে হাঁটুতে আপনার ব্যথা আছে সেই হাঁটুর নিচে এটাকে দেবেন, পা মেলে বসবেন, হাঁটুর নিচে দেবেন। এবং যে হাতে আপনার, মানে যে পায়ে আপনার ব্যথা হয়েছে, অপর হাতে আপনি হাতটাকে এরকম মেলে দিলেন, এই যে কোনো যেখানে ভাঁজ করছেন ঠিক এই ভাঁজের এখানে, অর্থাৎ হাঁটুর যেমন নিচে তোয়ালে দিয়েছেন, ঠিক তেমনি হাতের এই ভাঁজের কোণের উল্টো দিকে আপনি কিন্তু এই হাতের চারটে আঙুল দিয়ে এভাবে রাবিং করবেন, ঘষবেন এবং এই ঘষাটা অন্তত 30 সেকেন্ড হবে। আমরা এইভাবে বারবার বারবার ঘষবো এবং আস্তে আস্তে ঘষার পরিমাণটা, রানিংটা বাড়াবো এবং এই জায়গাটা আস্তে আস্তে গরম হবে। যতক্ষণ আপনার হাত গরম না হচ্ছে আপনি কিন্তু ঘষতে থাকুন এবং ঘষতে যখন হাতটা গরম হয়ে যাবে, এবার আপনি হাতের বৃদ্ধা আঙুলি দিয়ে বা যে কোনো একটা আঙুলি দিয়ে এই জায়গাগুলো আস্তে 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 চাপুন, এভাবে চাপ দিন, প্রেশার দিন। যদি আপনাদের কাছে আকুপ্রেশার পেন থাকে, আমরা যারা আকুপ্রেশার ট্রিটমেন্ট করি তাদের কাছে এরকম আকুপ্রেশার কলম থাকে, জিনি বলা হয়, এটা সাহায্য করা যেতে পারে। যদি এটা আপনাদের কাছে না থাকে আপনি হাত দিয়েও করতে পারবেন।
এইভাবে আমরা যদি প্রেশার দিই এইভাবে, বা এই যে খাঁজ কাটা আছে আকুপ্রেশারে, এগুলো খুব কাজের, যদি সম্ভব হয় আপনারা এটা কালেকশন করে নেবেন। এইভাবে যদি আমরা প্রেশার দিই আস্তে আস্তে 30 সেকেন্ড এভাবে আমরা সমানে প্রেশার দেবো। প্রেশার দেওয়ার পরে আমরা এইভাবে আস্তে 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 যদি প্রেশার দিই, অন্তত 4টে জায়গায় ব্যথা লাগবে। যাদের হাঁটু ব্যথার সমস্যা আছে তাদের কিন্তু এভাবে প্রেশার দিলে কম করে 4টে জায়গায়, কারোর 5টা 6টা জায়গায়ও ব্যথা লাগবে। সেই জায়গাগুলো আপনি প্রয়োজনে কলম দিয়ে একটা মার্ক করে নিন যে কোথায় আপনার ব্যথা লাগছে। ভালো করে ব্যাপারটা বুঝবেন যে আকুপ্রেশারের এই ট্রিটমেন্টটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন, বিনা ঔষধে আপনার হাঁটু ব্যথা কমতে শুরু করবে এবং 2 সপ্তাহের মধ্যে আপনার 50% কমে যাবে। এটা আমার চ্যালেঞ্জ। কিন্তু সিস্টেমটা আপনাকে বুঝতে হবে। প্রথম আমাদের হাতটাকে র্যাবিং করতে হবে, ঘষতে হবে 30 সেকেন্ড কম করে। যদি 30 সেকেন্ড আপনার হাতটা গরম অনুভব না হয়, আরও বেশি সময় ঘষুন। বেশি সময় ঘষলে কোনো অসুবিধা নেই। আপনি এভাবে ঘষবেন এবং যখন গরম হয়ে যাবে তারপরে আপনি সমানে সব জায়গাকে এভাবে হাত দিয়ে হোক বা আকুপ্রেশার পেন দিয়ে হোক প্রেশার দেবেন। এভাবে আর একটু জোরে প্রেশার দেবেন। আগে যেমন ঘষছিলেন, এবার চাপবেন 30 সেকেন্ড কম করে, আপনি বেশিও চাপতে পারেন। এরপরে আপনি দেখবেন আপনার যে আকুপ্রেশার পয়েন্টগুলি সেটা অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে এবং আপনি যখন এভাবে আস্তে আস্তে প্রেশার দেবেন, কিছু কিছু জায়গায় ব্যথা লাগবে। সেই ব্যথা পয়েন্টগুলিকে আপনাকে মার্ক করতে হবে। যদি আপনি মনে রাখতে পারেন ভালো, যদি মনে রাখতে না পারেন আপনি কলম দিয়ে দাগ দিন এবং প্রত্যেকটা পয়েন্টকে আপনি 30 সেকেন্ড এভাবে প্রেশার দিয়ে চেপে রাখুন। দেখবেন ব্যথাটা আস্তে আস্তে বাড়তে শুরু করবে। যখন ব্যথাটা বাড়তে শুরু করবে, আপনি সহ্যের বাইরে যাচ্ছে, আপনি ওটাকে পয়েন্টটাকে ছেড়ে দিন, অন্য পয়েন্টে প্রেশার দিন, ওই পয়েন্টটা রেস্ট পাবে। আবার অন্য পয়েন্টে ব্যথা বাড়তে শুরু হলে আবার অন্য পয়েন্টে চলে যায়। এভাবে আপনি যে কটা পয়েন্ট পাবেন প্রত্যেকটা পয়েন্টকে কম করে 30 সেকেন্ড করে প্রেশার দিন। তাহলে এই যে সমগ্র কাজটা, এটা কিন্তু আমাদের এক রাউন্ড হলো, একবার হলো। এভাবে দিনে আপনাকে 4 বার কিন্তু করতে হবে, প্রত্যেক দিন 4 বার করে, সকাল বিকাল রাত, আপনার সময় সুবিধা বুঝে। একটাই নিয়ম মনে রাখবেন, আকুপ্রেশার ট্রিটমেন্টের ক্ষেত্রে সব সময় আপনারা পেট ভরে যখন ভাত বা রুটি খাচ্ছেন, দুপুরের বা সকালের খাবার খাচ্ছেন, তার আগে আকুপ্রেশার করে নিন, অথবা খাওয়ার 1 থেকে 1.5 ঘন্টা পরে, 1 ঘন্টা পরে করবেন। খেয়ে উঠেই আকুপ্রেশার পয়েন্ট অ্যাক্টিভেট করবেন না যে কোনো রোগের ক্ষেত্রে। এবং বন্ধুরা আমরা বলবো যে হাঁটু ব্যথার এই যে আকুপ্রেশার পয়েন্ট, এটা যদি নিয়মিত আপনি 2 সপ্তাহ করেন, আপনার হাঁটু ব্যথা 50% কমে যাবে। এরপরে কিন্তু আপনি ব্যায়াম করতে পারবেন, আপনার কিন্তু ব্যায়ামও করতে হবে। এবং সেই সাথে আমাদের ক্যালসিয়াম সমৃদ্ধ যে সমস্ত খাবার আছে, যেমন কারি পাতা, পানের সাথে আমরা যে চুন খাই, চুন, এগুলো কিন্তু ক্যালসিয়াম রয়েছে এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের একটা লিস্ট দিয়ে আমাদের MP healthcare একটা ভিডিও দেওয়া আছে, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার কিসে কিসে আছে কম পয়সায়, এমনকি বিনা পয়সায় আমরা ক্যালসিয়াম পেতে পারি যদি আমরা সঠিকভাবে খাবারগুলো খাই। সেদিকটা খেয়াল রাখবেন। এবং এই ভিডিওটার দেখানো পদ্ধতি আপনি 2 সপ্তাহ করুন, করার পর আপনি কতটা ভালো থাকছেন, কতটা আপনার উপকার হয়েছে, এই ভিডিওটা আবার এসে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। তাহলে কি হবে, আপনার উপকারটা আরও 10 জনের উপকারে লাগবে। কারণ আমার এক স্যার বলেছিলেন যে মন্টু, তুমি যেটা শিখছো সেটা যদি অপরের কাজে না লাগে তাহলে সে শিক্ষার কোনো মূল্য নেই। তা আমি বলবো আপনারা যেটা শিখলেন এই ভিডিওর মাধ্যমে সেটা আরও 10 জনকে জানিয়ে দিন। ভিডিওটাকে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, আমাদের উৎসাহ বাড়িয়ে দিন। আজ সকলকে ধন্যবাদ, নমস্কার।